আসসালামু আলাইকুম, আমি ওবেদুর রহমান এবং আপনারা দেখছেন JebuLive। 1379 বর্গ কিলোমিটার আয়তনের একটি শহর, যার জনসংখ্যা হচ্ছে 16,71,985। জি হ্যাঁ, আমরা এখন আছি অদম্য 71, the famous centre from Manikganj. 1845 সালে মানিকগঞ্জ মহকুমা থাকে, পরবর্তীতে 1856 সালে এটি ঢাকা জেলার অন্তর্ভুক্ত হয় এবং ফাইনালি ঢাকার একটি প্রশাসনিক জেলা শহর হিসেবে আত্মপ্রকাশ করে। আমরা এখন আছি মানিকগঞ্জের জেলা প্রশাসক বা বলতে পারেন সিটি কর্পোরেশন বা বলতে পারেন টাউন হল, মানে একদম মেন টাউনটাতে। মানিকগঞ্জ কেন বিখ্যাত? কারণ মানিকগঞ্জে রয়েছে মনোমুগ্ধকর সরিষার ক্ষেত এবং রয়েছে বিখ্যাত অনেকগুলো জমিদার বাড়ি এবং এতে রয়েছে হাজারির বিখ্যাত খেজুরের গুড়। তো সবকিছু আমরা এক্সপ্লোর করার ট্রাই করবো এবং আপনাদেরকে দেখাবো কেন মানিকগঞ্জ এত বিখ্যাত একটি জেলা, ঢাকার নিকটবর্তী জেলা হিসেবে। আমরা এখন আছি বেতিলা গ্রামে, আর আমার অবস্থা দেখে বুঝতেছেন যে ফিলিং সো কোল্ড, খুবই ঠান্ডা, আমার হাত একদম পুরো স্টিফ হয়ে গেছে লিটারালি। আর হচ্ছে এই বেতিলা গ্রামের ভিতরেই হচ্ছে বেতিলা জমিদার বাড়িটা অবস্থিত। এই যে খালটা, এটাই হচ্ছে বেতিলা খাল, আর এই বেতিলা খালেরই ঠিক অপোজিটে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বেতিলা জমিদার বাড়ি। তো এই খালটার জন্য মেনলি হচ্ছে এইখানে যে বণিকরা, যারা হচ্ছে জ্যোতিবাবু বা হচ্ছে সত্যবাবু নামে যে বণিকরা ছিলেন, ওনারা হচ্ছে এই খালে যাতায়াতের মাধ্যম ভালো, বা এই জন্যই হচ্ছে এই আলটিমেটলি এইখানে ওনাদের এই বাড়িটা স্থাপন করা। তো এই থেকেই হচ্ছে এই বেতিলা জমিদার বাড়ির উৎপত্তি। আর বেতিলা জমিদার বাড়ি হচ্ছে মেনলি কোনো এক্স্যাক্ট জমিদারের বাড়ি না, এটা হচ্ছে একজন বিখ্যাত বণিক বা ব্যবসায়ী বলতে পারেন, যিনি ছিলেন সত্যবাবু বা হচ্ছে জ্যোতিবাবু, ওনাদেরই বসত বাড়ি, ওনারা থাকতেন। তো গ্রামে, একদম প্রত্যন্ত গ্রামে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমরা লিটারালি পুরো একটা গ্রামের ভিতরে। তো এই প্রত্যন্ত গ্রামে এরকম সুন্দর স্থাপনা বা সুন্দর একটি বাড়ি বা আকর্ষণীয় একটি বাড়ি বানানোর জন্যই হয়তোবা এটাকে লোকমুখে লোকাল মানুষ এটাকে জমিদার বাড়ি বলে চেনে। এমন একটা জায়গাতে আছে যেটা হচ্ছে প্রত্যন্ত গ্রামের মতো। এই রাস্তাঘাটও দেখেন, তেমন কোনো প্রপার রাস্তা নেই। একটা দোকানের পাশে হচ্ছে আমাদের আকিব ভাইয়ের সাথে আমাদের দুইজন ছোট্ট বন্ধু, ওনারা হচ্ছে আগুন পোয়াচ্ছে। তো আমরা হচ্ছে ওনাদের সাথে একটু আগুন পোয়ানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আগুন, এছাড়া আর কোনো ওয়ে নাই। আচ্ছা, তোমার দুজনের নাম কি? তোমার নাম কি? রাফি। আর হচ্ছে তাবাসসুম, my new subscribers বা নিউ ফ্রেন্ড। সরিষা ক্ষেতের মাঝখানে, যেটা হচ্ছে মানিকগঞ্জের বিখ্যাত মনোমুগ্ধকর সরিষার ক্ষেত বলা হয় যেটাকে। তারপর দেখতে পাচ্ছেন আমার চারপাশে একদম হলুদে আচ্ছন্ন। তো এই হচ্ছে মানিকগঞ্জের ফেমাস একটা জিনিস, যেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সরিষার চাষ হয় এবং প্রচুর পরিমাণে সরিষার ক্ষেত পাবেন। ফরিদপুর, মাদারীপুর এরকম অনেক জায়গাতেই পাওয়া যায়। মানিকগঞ্জ এরকমই একটি জায়গা যেখানে আপনারা হচ্ছে সরিষা ক্ষেত পাবেন। হাইওয়ে থেকে এই আইল ধরে আমরা হচ্ছে আসলাম এই সরিষা ক্ষেতের মাঝখানে। তো আমরা এখন আছি মত্ত মঠের সামনে। 250 বছর পূর্বে পটগ্রামে হেমসেন নামে একজন অত্যাচারী জমিদার ছিলেন, যিনি হচ্ছে ওনার পিতার শেষকৃত্য হিসেবে এটি নির্মাণ করেন। এটি হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন একটা দিঘি, এই দিঘিটার নাম হচ্ছে নিটল দিঘি। এই দিঘির পারে 1500 শতাংশ জায়গার উপরে এই মঠটি বানানো। এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই মঠটি প্রায় 200 ফুট উঁচু, দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় 200 ফুটের মতো উঁচু। আর এই মঠটিকে বানানোর জন্য এনারা ইরাক থেকে আর্কিটেকচার আনা হয়েছিল যাতে এটির কারুকার্য অনেক বেশি এক্সেপশনাল এবং অত্যাধুনিক হয়। 1965 সালে প্রথম এখানে হচ্ছে একদল আমেরিকান পর্যটকরা আসেন এবং সৌন্দর্য দেখে খুবই আমেজড হয়। আর যুদ্ধের পরবর্তী 1972 সালে চীনের কিছু আর্কিটেকচাররা বা হচ্ছে পর্যটকরা আসে, ওনারা হচ্ছে এটাকে দেখে অনেক বেশি আমেজড হয়।
এটা কি অরিজিনাল হাজারি গুড় না?
হ্যাঁ, 1800।
কত করে এটার কেজি? 1800।
71 যে মোড়টা বা চক্কর, ওখান থেকে হচ্ছে আপনারা আসলে এই জায়গাতে হচ্ছে আপনারা খেজুর কিনতে পারবেন, যেটা হচ্ছে হাজারে গুণায় বিখ্যাত। আমি যেটা দেখালাম এটার কেজি হচ্ছে 1800 টাকা। আমাদের কাছে অন্যান্য গুঁড়ো আছে, এখানে আরো অনেক ধরনের গুড় দেখা যাইতেছে। সো আমরা এখন আছি বালিয়াটি জমিদার বাড়ির এখানে। এখানে আসবেন হচ্ছে আপনারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আপনারা হচ্ছে সিএনজিতে উঠবেন। সিএনজিতে করে আসবেন আপনারা সাটুরিয়া ঘাট, যেটা হচ্ছে ভাড়া নেবে 40 টাকা করে জনপ্রতি। ওইখান থেকে অটো আসবে 10 টাকা করে জনপ্রতি, মানে হচ্ছে 50 টাকার মধ্যে আপনি চলে আসতে পারবেন বালিয়াটি। টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে ওনারা আমাদেরকে বলতেছে ভিডিও করা যায় না, but we are taking footage for you guys, no problem. এটি 19 শতকে তৈরি একটি রেনেসাঁ ধর্মী প্রকৌশলী শিল্পের একটি নিদর্শন। গোবিন্দ রাম সাহা, যিনি হচ্ছেন এই বালিয়াটি জমিদার বাড়ির যে বংশটা ছিল, এই বংশটার গোড়াপতন টানেন। 18 শতকের মাঝামাঝি দিকে তিনি ছিলেন লবণ ব্যবসায়ী। 7টি দক্ষিণমুখী ভবনের একটি সমাবেশ, যেখানে প্রথম 4টি যে প্রাসাদ রয়েছে বা ভবন রয়েছে এগুলো ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে, আর অন্যগুলো হচ্ছে ওনারা বসবাস করতেন এখানে যারা থাকতেন। তো আমরা এখন যে ভবনটার সামনে আছি এটা হচ্ছে গোবিন্দ রাম সাহার জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন, যা অন্দরমহল বলতে পারেন। গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র দধিরাম সাহার বাসভবন। খুব বিশাল আকারের যে থামাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো নদীর পানির কূপ বা যেটাকে কূপ বলা হয়, সেগুলোকে ওনারা ওনাদের ভাষায় বলতো ইন্দিরা বা পানির কূপ। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা দিঘি বলেন, পুকুর বলেন, যেটাই বলেন, তিনটা, 1 2 3, লিটারালি তিনটা ঘাট। তো খুবই সুন্দর। পাশের যে দেয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই উঁচু করে বানানো দেয়াল দেওয়া বা বাউন্ডারি দেওয়া। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৌচাগার। তো বিশাল বড় শৌচাগার, বিশাল বড় একটা এরিয়া নিয়ে ওনাদের এই জমিদার বাড়িটা বানানো। কিন্তু মজা বেশি হচ্ছে এখানে কোনো প্রকার দরজা নেই, তাহলে কি ওনারা একদম দরজা না লাগে literally they are using their toilets, I don't know, maybe. জমিদার বাড়ির একজন জমিদার রয়েছে যিনি হচ্ছেন হরেন্দ্র কুমার রায়। উনি হচ্ছে নিজের অনুদানেই 1919 সালে ওনার হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়টি নির্মাণ করেন। এই যে আমরা এখানে সামনেই। তো ওই সময়ে শিক্ষার প্রসারটা বাড়ানোর জন্য ওনারা হচ্ছে মেনলি এই স্কুলটি স্থাপন করেন, যেটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি থেকে লিটারেলি কিছুটা দূরেই। কীর্তন বলে যেখানে, এখানে আসার পরে আপনারা হচ্ছে আসবেন এই পলাশ মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে হচ্ছে আপনারা পাবেন পান্তুয়া। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সেই পান্তুয়াগুলো।
আমাদের এই পানিতোয়াটা আসলে সম্পূর্ণ ঘিয়ের উপরে ভাজা হয়। এটা ঘিয়ের উপরে ভাজার পরে আর এটা যখন তৈরি করা হয়, এটা সম্পূর্ণ একদম পিওর খাঁটি ছানা, প্রায় 20 বছরের উপরে আপনাদের এটা হয়েছে। মানিকগঞ্জের ভিতরে আপনারা যত নাম শুনছেন, এইটাই সেই পলাশের মিষ্টান্ন ভান্ডারের স্পেশাল পানিতোয়া।
আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জেলাতে। আমাদের মানিকগঞ্জের জার্নি এখান পর্যন্তই শেষ, এবং আমাদের 64 ডিস্ট্রিক্টের তৃতীয় শহর ছিল এটা। আমাদের চ্যানেল চলতে থাকবে, নতুন কোনো জেলাতে নতুন কোনো জায়গায় দেখা হবে আপনাদের সাথে। Until then, stay safe, stay good. JebuLive signing off.